হ্যালো বন্ধুরা, আমি এসআই ইমরান স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে রয়েছে আপনাদের জন্য দারুণ একটি সুখবর। এজন্য অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। হতে পারে আজকের এই ভিডিওর ভাগ্যবান ব্যক্তি আপনি। প্রিয় দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনায়। সুখবরটি হলো, আজকে আমি আপনাদের জন্য একটি গিফটের ব্যবস্থা করে রেখেছি। আমার এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইব হওয়ার সাথে সাথে আমি একটি Gift দেওয়ার চিন্তাভাবনা করেছি, যেটি হচ্ছে উইনম্যাক্স 4 সিমওয়ালা বিশিষ্ট একটি মোবাইল ফোন, যেটিতে আপনি 4 সিম ব্যবহার করতে পারবেন এবং খুব ভালো একটি ফোন। তো আমি যদি একটু খুলে দেখাই আপনাদের জন্য সেই গিফটটি, আমি একটু আনবক্স করে যদি দেখাই, এটা হচ্ছে আপনার উইনম্যাক্স ফোন, সম্পূর্ণ নিউ কন্ডিশন। এটা হচ্ছে, আমি সিমটা যদি একটু দেখাই, এখানে দেখেন 4 সিম রয়েছে, ঠিক আছে। তো 4 সিমওয়ালা বিশিষ্ট একটি বাটন ফোন আপনাদের জন্য Gift করব আমার এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার সাথে সাথে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, এই গিফটটি নেয়ার জন্য আপনাকে কি করতে হবে? এই গিফটে অংশগ্রহণ করার জন্য আপনাকে শুধুমাত্র 4টি সহজ কাজ করতে হবে। 1 নাম্বার হচ্ছে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। 2 নাম্বারে কমেন্ট বক্সে গিয়ে 5টি শব্দ দ্বারা একটি কমেন্ট করতে হবে। নাইস, হ্যাঁ, সুন্দর, ভালো, এই সমস্ত কমেন্ট করা যাবে না। আর হচ্ছে ভিডিওতে একটি লাইক করতে হবে এবং এই ভিডিওটি আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে হবে। এই 4টি সহজ ধাপ আপনি অবলম্বন করলেই আপনি অংশগ্রহণ করতে পারবেন আমার এই গিভঅ্যাওয়ে। এবং পুরো সিস্টেমটি অটোমেটিক স্ক্রিনশট নিবে, যেটি আপনারা লাইভের মাধ্যমে দেখতে পারবেন। এবং এখান থেকে কিভাবে বিজয়ী বেছে নেওয়া হবে সেটি যদি একটু বলি, সেটি হচ্ছে আপনারা যারা একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন তাদের নামগুলো অটোমেটিকলি আপনার ভাসতে থাকবে। সেখান থেকে অটোমেটিকভাবে ডিভাইস একটি স্ক্রিনশট নেবে, সেখানে যার নাম উঠবে সেই হবেন এই গিফটের বিজয়ী দর্শক। তো প্রিয় দর্শক, দেরি না করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন এবং অংশগ্রহণ করে ফেলুন আমার এই গিভঅ্যাওয়ের। হতে পারে আপনি সেই ভাগ্যবান ব্যক্তি। তো প্রিয় দর্শক, অবহেলা না করে যুক্ত থাকুন আমার সাথে। মাথায় রাখবেন, সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করলে কিন্তু আপনার কোনো টাকা পয়সা লাগবে না। এটি মাথায় রেখে কাজ করবেন। ধন্যবাদ। এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অংশগ্রহণ করছেন তো?